আল্লাহ রাস্তে আমাদের জন্য আমাদের সম্পত্তি রেখে গেছে সেই সম্পত্তি যারা দখল করতে চাই তাদের স্মরণ করিয়ে দিতে চাই বাপের রেখে যাওয়া সম্পত্তি আপনারা নিজেরা সামলান অন্যের সম্পত্তি দিকে নজর বাড়াবেন না এতে নিজের চোখ কানা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কথা ঠিক না বুঝতে বলেন অন্য সম্পত্তির দিকে প্রপার্টির দিকে যদি চোখ দেন আগামী দিনে আগামী দিনে চোখে দেখবেন কিছু দেখতে পাবেন না গদি থেকে ছুটো হয়ে ওই ছুটোর মিস্ত্রির কাজ আগামী দিন আপনার জন্য অপেক্ষা করছে আমরা মুসলমান কলেমা পড়ে মুসলমান হয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা এই কলেমার উপরে শপথ নিয়েছি আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত সেই মহান জন্য প্রতি মুহূর্ত দিতে প্রস্তুত কথা ঠিক না বলেন কথা ঠিক কি না বলে আমাদের প্রস্তুত থাকার দরকার আছে না নাই প্রতিটা মুহূর্তে আমাদের দরকার আছে না নাই আজকে আমাদের রাজ্য সরকার রাজ্যের যেনারা কর্ণধর দায়িত্বপ্রাপ্ত এমএলএ এমপি যারা আছেন তাদের কাছেও আমাদের পক্ষ থেকে আবেদন আপনারা মেম্বারে পার্লামেন্টে বসে আছেন আছেন আমরা হয়তো ময়দানে আছি কিন্তু আপনারা বিধানসভায় আছেন আপনারা যদি মনে করেন যে মুসলমানদের ন্যায্য অধিকার তাদের পাইয়ে দেওয়া দরকার তাদের সম্পত্তি তাদের কাছে রাখা দরকার তাহলে আমরা বাইর আন্দোলন করছি ভিতরের করে কথা ঠিক না বুঝলে বলেন বিনিময়ে যদি রক্তের দরকার আছে এই অমরের শরীরা প্রতি মুহূর্তে রক্ত দিতে প্রস্তুত আছে আল্লাহ আমার